আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কোন দেশ সর্বপ্রথম মহাকাশ যান পাঠায়? মহাকাশে প্রথম মানুষ যাত্রী কে? চাঁদ থেকে পৃথিবীকে কেমন দেখায়? এ পর্যন্ত কতজন মানুষ চাঁদে অবতরণ করেছেন? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কবে প্রথম মহাকাশ অভিযান শুরু হয়? উত্তরটি হল উনিশশো সাতান্ন সালের চৌঠা অক্টোবর। পরের প্রশ্নটি হল, কোন দেশ সর্বপ্রথম মহাকাশ যান পাঠায়? উত্তরটি হল সোভিয়েত রাশিয়া। পরের প্রশ্নটি হল, সর্বপ্রথম মহাকাশে কে পাড়ি দেন? উত্তরটি হল লাইকা নামে এক কুকুর। পরের প্রশ্নটি হল, মহাকাশে প্রথম মানুষ যাত্রী কে? উত্তরটি হল উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল সোভিয়েত রাশিয়ার ইউরি গ্যাগারিন। পরের প্রশ্নটি হল, কোন মহাকাশ যানকে কত সালে কোন দেশ সর্বপ্রথম চাঁদের দিকে পাঠায়? উত্তরটি হল উনিশশো উনষাট সালে সোভিয়েত রাশিয়া লুস্কি এক নামে একটি মহাকাশ যানকে সর্বপ্রথম চাঁদের দিকে পাঠায়। পরের প্রশ্নটি হল, প্রথম মহিলা মহাকাশ যাত্রী কে? উত্তরটি হল উনিশশো তেষট্টি সালের জুন মাসে সোভিয়েত রাশিয়ার ভ্যালেন্তিনা তেরেস্কোভা। পরের প্রশ্নটি হল, চাঁদ থেকে পৃথিবীকে কেমন দেখায়? উত্তরটি হল উজ্জ্বল গোলাকার ফিকে নীল রঙের মতো। পরের প্রশ্নটি হল, চাঁদ থেকে মানুষের তৈরি কোন জিনিসকে দেখা যায়? উত্তরটি হল চীনের প্রাচীর। পরের প্রশ্নটি হল, এ পর্যন্ত কতজন মানুষ চাঁদে অবতরণ করেছেন?
উত্তরটি হলো বারো জন। পরের প্রশ্নটি হলো, মানুষ চাঁদে শেষ কবে যান? উত্তরটি হলো উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে। পরের প্রশ্নটি হলো, সর্বপ্রথম কে কবে চাঁদের মাটিতে পা রাখেন? উত্তরটি হলো উনিশশো উনসত্তর সালের কুড়িশে জুলাই আমেরিকান অভিযাত্রী নীল আর্মস্ট্রং। তার নামার কিছুক্ষণ পরেই আরও এক আমেরিকান অভিযাত্রী এডউইন অস্ট্রিন চাঁদের মাটিতে পা রাখেন। সর্বশেষ প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশ যাত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি কি হবে কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তরদাতার পাঁচজনের নাম পরের ভিডিওটিতে দেখানো হবে।